Hello friends, welcome back to my channel Nahida's Cooking Corner. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি একটি চাইনিজ ডিশ তৈরি করব, সেটা হচ্ছে chicken manchurian, Bangladeshi Chinese restaurant স্টাইলে। চাইনিজ খেতে কে না পছন্দ করে, আমার তো অনেক পছন্দ। বাসায় খুব সহজে এই চিকেন manchurian কিভাবে তৈরি করা যায় আমি আপনাদের তৈরি করে দেখাবো। রেসিপিটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে হয় কি, আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তখনই সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল রান্নায়। প্রথমে আমি 500 গ্রাম চিকেন ব্রেস্টের মাংস নিয়েছি, হাড় ছাড়া কিউব করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। manchurian তৈরি করার জন্য আপনারাও এইরকম হাড় ছাড়া মাংস নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এগুলো ম্যারিনেট করে রাখবো। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করছি, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ সয়া সস, 3 টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। আপনি চাইলে সাথে ময়দাও ইউজ করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে করে প্রতিটি মাংসের গায়ে মশলাগুলো ভালো করে লেগে যায়। এখন আমি অ্যাড করব একটা ডিম। ডিম দেওয়ার সাথে সাথে আবার আমি সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিক্সড হয়ে গেলে আমি পাশে রেখে দিব 30 মিনিটের জন্য। এই ফাঁকে আমি একটি বাটিতে 2 টেবিল চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ পানি। এই দুইটাকে একসাথে ভালো করে গুলিয়ে রাখতে হবে। এটা গ্রেভিকে গাঢ় করতে আমাদের পরে কাজে লাগবে, কিন্তু পরে যখন ইউজ করব তখন আবার এভাবে ভালো করে মিশিয়ে নেবেন, কারণ পরে এটা নিচে জমাট বেঁধে যাবে। সেই ফাঁকে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এইভাবে প্রথম আমি একটা গাজর কেটে নিয়েছি, তারপর ক্যাপসিকাম কেটে নিয়েছি কিউব করে। আমি এখানে 3 কালারের ক্যাপসিকাম ইউজ করেছি, প্রতিটি একটা একটা করে। আপনারা চাইলে একটা কালারও ইউজ করতে পারেন। আর পেঁয়াজটা আর সবজির কাজ করবে বলে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আর 3টি কাঁচামরিচ চিকন করে কেটে নিয়েছি। আর 3 কোয়া রসুন কুচি নিয়েছি এই রকম। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিব সেই ম্যারিনেট করা মাংসগুলো। এগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। তেলটা মিডিয়াম গরম থাকবে, বেশি গরম তেলে এগুলো ভাজবেন না, কারণ দেখা যাবে উপর থেকে পুড়ে যাবে আর মাংসের ভিতর কাঁচা থেকে যাবে।
আর মাংসের পিসগুলো আলাদা আলাদাভাবে পাকোড়ার মতো করে তেলে ছাড়তে হবে। এভাবে আমি সবগুলো পিস ভেজে নিব। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিবেন। এইভাবে চিকেনগুলো 4-5 মিনিটের মতো ভেজে নেবেন, তা না হলে শক্ত হয়ে যাবে রাবারের মতো, আর ভিতরের জুসিনেসটাও চলে যাবে। যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন চুলা থেকে তুলে নেবেন। এখন চলে আসলাম মূল রান্নায়। যে তেলে আমি চিকেনটা ভেজে নিয়েছি সেই তেল থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। এটা আমি 1 মিনিটের মতো ভেজে নেব, যেন কাঁচা ভাবটা না থাকে। কাঁচা ভাবটা চলে গেলেই দিয়ে দিব পেঁয়াজগুলো। তারপর দিয়ে দিব সেই সবজিগুলো। প্রথমে আমি গাজর দিব, কারণ গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই এটাকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিব। এরই মধ্যে দিয়ে দিব প্রথমে লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, কারণ মশলাটা পুড়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিব বাকি সবজিগুলো। সবগুলো একসাথে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিব। তারপর দিয়ে দিব সেই চিকেনগুলো, যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন এগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক এক করে বাকি উপকরণগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপর হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে সাদাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ ওয়েস্টার সস, 2 চা চামচ চিলি সস, 3 চা চামচ টমেটোর সস। এখন এগুলো ভালো করে সব উপকরণ এর সাথে মিক্সড করে নিতে হবে। এখন দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দেওয়া ডিপেন্ড করছে আপনি এটা কতটুকু ড্রাই রাখবেন না গ্রেভি করবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি। এখন আমি এখানে অ্যাড করব সেই কর্নফ্লাওয়ার, যেটা আমি আগে থেকেই গুলিয়ে রেখেছিলাম, সেইটা আমি আর একবার মিক্সড করে এর মধ্যে দিয়ে দিব। তারপর আবার ভালো করে এগুলো একসাথে মিশিয়ে নিব। এখন আর বেশি সময় লাগবে না, 1-2 মিনিটের মাথায় এটা ঘন হতে শুরু করবে, কারণ চুলার আঁচটা হাই হিটে আছে।
তৈরি হয়ে গেল খুবই মজাদার চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন manchurian. আপনারা চাইলে এটা fried rice এর সাথেও খেতে পারেন, আবার গরম ভাতের সাথেও খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।